আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। একটা ইলিপস দিয়ে নিয়ন গ্লো ইফেক্টসটা আমি তৈরি করলাম। স্টেপ বাই স্টেপ কীভাবে করব সেটা আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। পূর্বের যে আমার ক্রিয়েট করে সেটার আমি জাস্ট আইকনটাকে আনটিক মার্ক করে দিলাম। দেন এটার উপর একটা ব্ল্যাঙ্ক নিব, শিফট বাটন চেপে ধরে একটা ব্ল্যাঙ্ক নিলাম। ইলিপসটাকে সিলেক্ট করে অল্টার শিফট বাটন চেপে ধরে এখানে ড্রাগ করে ছেড়ে দিব। ড্রাগ করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আনটিক মার্ক করে দিলাম, হোয়াইটটাকে দিয়ে দিব। জাস্ট এখানে এসে 6-এর মধ্যে রাখলাম। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম। কপি করাটাকে নিচে নিয়ে আসবো। উপরে লেয়ার আইকনটাকে আমি জাস্ট আনটিক মার্ক করে দিলাম কিছুক্ষণের জন্য। দেন নিচের লেয়ারটাকে সিলেক্ট করে এখানে আসবো। এখান থেকে জাস্ট আমি এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটাকে সিলেক্ট করবো। গ্রেডিয়েন্ট কালারটাকে সিলেক্ট করার পরে এখানে একটা ক্লিক করব। আমি কালারগুলোকে চুজ করে দিব। এখান থেকে জাস্ট একটা রেড কালার আমি দিয়ে দিলাম। জাস্ট আবার এখানে আরেকটা ক্লিক করবো। ক্লিক করার পর আমি ব্ল্যাকের এই আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ডিফারেন্ট আরেকটা কালার দিয়ে দিলাম। জাস্ট অল্টার বাটন চেপে ধরে, অল্ট চেপে ধরে আরেকটা আইকন আমি ক্রিয়েট করব। এখানে দেখেন আরেকটা আমার আইকন ক্রিয়েট হয়ে গেল। করার পর আমি জাস্ট এখানে হোয়াইটটাকে সিলেক্ট করে দিলাম। তিনটা কালার এখানে আমার ক্রিয়েট হয়ে গেল। দেখেন এখানে আসবো, এখানে একটা ক্লিক করার পর আমার যে পূর্বের আইকনটা দেখেন আমার 8 আছে এখানে হোয়াইটটা। আমি জাস্ট এটাকেও লেয়ার আইকনটাকে আনটিক মার্ক করে একটু বাড়াবো। জাস্ট আমি 10 দিয়ে দেবো। 10 দিয়ে এন্টার বাটন হিট করলাম। হিট করার পরে জাস্ট হোয়াইটটাকে টিক মার্ক করে দিলাম। এটাকে আরেকটা কপি করলাম। কপি করে নিচে লেয়ার আইকনটাকে আনটিক মার্ক করে দিয়ে উপরে এটাকে জাস্ট মাউস রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করবো। দেন রাস্টারাইজ লেয়ার করার পরে ফিল্টার আসবো। ফিল্টার থেকে ব্লার, গাউসিয়ান ব্লার। ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন। অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন যাতে নতুন বন্ধুরা বা অন্য আদার্স আমার ফলোয়াররা কিছু শিখতে পারে। জাস্ট একটু বাড়াবো, 7-এর মধ্যে রাখলাম। একটা ইফেক্টস আমার ক্রিয়েট হয়ে গেল। এই আইকনটাকে দিয়ে দিলাম। আইকনটাকে সিলেক্ট থাকা অবস্থায় এখানে আসবে। এখানে এসে জাস্ট আমি এখানে থেকে একটু বাড়াবো, 14 দিয়ে দিলাম। এন্টার বাটন হিট করলাম, একটু বাড়লো দেখেন। জাস্ট আবার এখানে ক্লিক করব। ক্লিক করে আমি কালারটাকে ডিফারেন্ট করে দেবো। এখানে একটা ক্লিক করলে দেখেন আমার কালারটা ডিফারেন্ট হচ্ছে। জাস্ট আমি একটু ডিফারেন্ট করব। এখানে এসে জাস্ট এখানে হোয়াইটটাকে দিয়ে দেবো। এখানে একটা ক্লিক করে ডাবল ক্লিক করলাম। জাস্ট এখানে ডাবল ক্লিক করে হোয়াইটটাকে দিয়ে দিলাম। এটাকে এনে এখানে দিয়ে দিব। দেন এই হোয়াইটটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হোয়াইটটাকে আমি একটু চেঞ্জ করে দিব। এখানে ডাবল ক্লিক করলাম, জাস্ট ইয়েলোটাকে দিয়ে দেবো এখান থেকে সিলেক্ট করে। সেম আবার এখানে মাউসে রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করব। রাস্টারাইজ লেয়ার করার পরে সেম আবার ফিল্টার আসবো। ফিল্টার থেকে ব্লার, গাউসিয়ান ব্লার। আপনি যেভাবে করতে চান এটাকে করতে পারেন। দেখেন যত আপনি এখান থেকে বাড়াবেন তত এটা ইফেক্টসটা এক্সিলেন্ট হবে। জাস্ট আমি এখন এটাকেও একটু মাউসের রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করলাম। দেন আবার এটাও ফিল্টার আসবো। ফিল্টার থেকে ব্লার এসে স্লাইড একটু ব্লার করে দিলাম। জাস্ট ওয়ানের মধ্যে রেখে আমি ওকেতে ক্লিক করলাম। তো এখানে পূর্বেরটা একটু বেশি দেখাচ্ছে আমার। আপনি যদি এখানে এসে ইলিপসের যেগুলো নিয়ন গ্লো ইফেক্টস তৈরি করবেন সেগুলোর আপনি যদি ইলিপসের আপনি যদি সাইজটাকে এখান থেকে স্টক সাইজটাকে আপনি এখান থেকে বাড়ান, এই যে স্টক সাইজটা, that's why আপনার এটা বড় হবে। আমার পূর্বেরটা এরকম আছে, লাইক পূর্বেরটা আমার এরকম আছে, ওকে। দেন পরেরটা আমার একটু সাইজটা কম হওয়াতে আমার একটু কম দেখাচ্ছে।